হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানির মেনশনিং রিপোর্ট প্রকাশ। আমরা জানি এই মামলাটি পুনরায় শুনানির জন্য লিস্টেড হয়েছে, শুনানির ডেট ফিক্সড করে দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং গতদিনের শুনানি প্রক্রিয়ার সময় অর্থাৎ মেনশনিং শুনানি প্রক্রিয়ার সময় বেশ কিছু পক্ষ তাদের কিন্তু নোটিশ সার্ভ করতে বাকি ছিল। তার ফলে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি সমস্ত পার্টিকে, সমস্ত পক্ষকে নোটিশ সার্ভ করার নির্দেশ দিয়েছিলেন এবং সেই মতো ইতিমধ্যেই বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে পুনরায় সমস্ত পক্ষকে নোটিশ সার্ভ করা হয়েছে এবং সেই নোটিশের মধ্যে কি কি নির্দেশ দেওয়া হয়েছে বা কি কি প্রেয়ার জানানো হয়েছে, কোন কোন পক্ষকে ইতিমধ্যেই এই মামলার সঙ্গে ট্যাগ করা হয়েছে, কাকে কাকে নোটিশ সার্ভ করা হয়েছে, রিপোর্টের মধ্যে কি তথ্য প্রকাশ পেয়েছে, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন আমরা বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার বর্তমান স্ট্যান্ড পয়েন্ট কি রয়েছে, রিপোর্টের মধ্যে কি রয়েছে এবং এই মামলার পরবর্তী শুনানির ডেট কবে ফিক্সড হয়েছে, কত নম্বর সিরিয়ালের শুনানি হবে, বিস্তারিত দেখে নেবো আমরা। তো বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার মেনশনিং, যে নতুন ভাবে মেনশনিং জন্য পুনরায় মেনশনিং করানোর জন্য এই মামলার যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে সেটা আমরা দেখছি। আমরা দেখতে পাচ্ছি বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে সৈকত চ্যাটার্জি মহাশয় তিনি নোটিশ সার্ভ করেছেন সমস্ত পার্টিকে, সমস্ত যারা এই মামলার কাউন্সিলর রয়েছেন তারা প্রত্যেককে। দেখুন টু রয়েছে, প্রথমে রয়েছে দেবশ্রী ধামালি, তাকে নোটিশ সার্ভ করা হয়েছে। মিস্টার রাতুল বিশ্বাস পর্ষদের লয়ারকে তাকে এই নোটিশ সার্ভ করা হয়েছে। শাহরিয়ার আলম তাকে সার্ভ করা হয়েছে। প্রিয়াঙ্কা ভট্টাচার্য বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে এই তাকে সার্ভ করা হয়েছে। রুচিরা চ্যাটার্জি তাকে সার্ভ করা হয়েছে। আব্দুর রাকিব তাকে সার্ভ করা হয়েছে। দিব্যেন্দু চ্যাটার্জি বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে এই নোটিশ সার্ভ করা হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সৌভিক নন্দী তাকে সার্ভ করা হয়েছে। কে এম হাসান তাকে সার্ভ করা হয়েছে। তরুণজ্যোতি তাওয়ারি বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে তাকে সার্ভ করা হয়েছে। অন্যদিকে মেরি দত্ত, অন্যদিকে অনিন্দ বোস সমস্ত শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে তাকে সার্ভ করা হয়েছে। রাহুল কুমার সিং তাকে সার্ভ করা হয়েছে। অর্কদেব বিশ্বাস তাকে সার্ভ করা হয়েছে নোটিশ। অর্ক কুমার নাগ, সোমেশ কুমার ঘোষ শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে লয়ার রয়েছেন। শুভময় দেওয়ানজি তিনিও শিক্ষক শিক্ষাদের লয়ার হিসেবে তিনি লড়বেন। তো এই সমস্ত অ্যাডভোকেটদের সমস্ত নোটিশ সার্ভ করার পর যে রেফারেন্স টানা হয়েছে, আমরা জানি যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার মূল যে ম্যাট নাম্বার প্রাথমিক শিক্ষা পর্ষদের করা, সেই ম্যাট নাম্বার আমরা দেখতে পাচ্ছি ম্যাট আটশো তিয়াত্তর অফ দু হাজার তেইশে। তার সঙ্গে প্রচুর ক্যান কিন্তু ইতিমধ্যেই কানেক্টেড হয়েছে। তো আমরা এখানে ছত্রিশটি ক্যান আমরা দেখতে পাচ্ছি, টোটাল সাতচল্লিশটি ক্যান কিন্তু এর সঙ্গে মূল ক্যান সঙ্গে কানেক্টেড হয়েছে। এই মামলার পিটিশনার রয়েছে the West Bengal Board of Primary Education versus Priyanka Naskar respondent রয়েছেন। এর সঙ্গে প্রচুর পরিমাণে can file এবং তার পাশাপাশি প্রচুর ম্যাট ফাইলও কিন্তু কানেক্টেড রয়েছে। তো পরপর আমরা ম্যাট নাম্বারগুলো আপনারা দেখে নিতে পারবেন যে কোন কোন ম্যাটগুলো কানেক্টেড হয়েছে এবং কোন কোন ক্যানগুলো কানেক্টেড হয়েছে, বিস্তারিত আপনারা এখানে দেখে নিতে পারছেন।
এখানেও আমরা দেখতে পাচ্ছি প্রচুর ম্যাট রয়েছে, পরপর ম্যাটগুলো প্রচুর আমরা দেখতে পাচ্ছি। সেটা আমরা একটু নিচের দিকে যাব। একদম মেনশনিং রিপোর্টের যে মুখ্য বিষয়, কবে কি শুনানি প্রক্রিয়া রয়েছে এবং মেনশনিং প্রক্রিয়া সংক্রান্ত বিষয় এই নোটিশের মধ্যে কি কি রয়েছে, রিপোর্টের মধ্যে কি কি রয়েছে, বিস্তারিত আমরা মুখ্য বিষয়টা দেখব। এখানেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ম্যাট নাম্বারগুলো কানেক্টেড হয়েছে। প্রিয়াঙ্কা নস্কর ভার্সেস বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে এই সমস্ত ম্যাট ফাইলগুলো করা হয়েছে। তারাও কিন্তু এই মামলার সঙ্গে যথেষ্ট পরিমাণে একই রকম সামঞ্জস্য তালে রেখে তারা শুনানি প্রক্রিয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। সমস্ত ম্যাটের সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে ক্যান ফাইলগুলো কানেক্টেড রয়েছে। তো আমরা একদম সরাসরি মুখ্য বিষয়ের দিকে চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে ডিয়ার স্যার অর ম্যাডাম, তাদেরকে উদ্দেশ্য করে যে রিপোর্ট বা যে প্রেয়ার জানানো হয়েছে তাদেরকে কি বলা হচ্ছে, this is for your kind information that, প্রত্যেকটা পক্ষকে জানানো হচ্ছে যে যে তথ্যটা দেওয়া হচ্ছে that the above referred matter has been mentioned before the Honourable Justice Tapabrata Chakraborty, অর্থাৎ অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তীর স্যারের ডিভিশন বেঞ্চে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার টু বি মেনশনের পর্যায়ের জন্য লিস্টেড রাখার জন্য এই মামলাটিকে মেনশনিং এবং শুনানি প্রক্রিয়া করানোর জন্য তারা কিন্তু তাদের প্রত্যেককে নোটিশ সার্ভ করেছে। And honourable justice Ritabrata Kumar Mitra স্যারের বেঞ্চে, এই দুজন জাজের বেঞ্চে, ডিভিশন বেঞ্চে এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য উঠতে চলেছে তা কিন্তু জানানো হয়েছে। ওয়ান একুশ চার দু হাজার পঁচিশ তারিখে এই মামলাটি শুনানির জন্য উঠেছিল এবং তার পাশাপাশি তারা জানাচ্ছে their lordship were pleased to direct to appear on Monday, অর্থাৎ এই বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাটি সোমবার অন কত তারিখ, সোমবার আঠাশ চার দু হাজার পঁচিশ তারিখ under the heading to be mention, অর্থাৎ আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলাটির টু বি মেনশনের পর্যায়ে রেখে শুনানি প্রক্রিয়ার জন্য অনারেবল জাস্টিস মহাশয় তিনি ডিরেকশন দিয়েছেন, তিনি শুনানি করাবেন। You are requested to attend the time of hearing, শুনানি প্রক্রিয়ার সময় আপনাকে উপস্থিত থাকার জন্য বলা হচ্ছে, প্রেয়ার জানানো হচ্ছে। তো সরাসরিভাবে এই দিন কি শুধুমাত্র মেনশনিং হবে? দেখুন এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে attend at the time of hearing, অর্থাৎ শুনানি প্রক্রিয়ার সময় আপনাকে অ্যাটেন্ড করতে বলা হচ্ছে, শুনানিতে থাকার জন্য বলা হচ্ছে, প্রেয়ার জানানো হচ্ছে। সৈকত চ্যাটার্জি বঞ্চিত চাকরি প্রার্থীর পক্ষ থেকে তিনি এই নোটিশ সার্ভ করেছেন। সুতরাং বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার আগামী আঠাশে এপ্রিল অর্থাৎ সোমবার এই মামলাটির কনফার্ম শুনানি হচ্ছে এবং আমরা পূর্বেই দেখেছি যে এই বত্রিশ হাজারের মামলাটি একদম টু বি মেনশনের পর্যায়ে রেখে এই মামলাটি একদম টপ অফ the বোর্ডে রাখা হয়েছে, অর্থাৎ এক নম্বর সিরিয়ালে শুনানির জন্য রাখা হয়েছে। তো এই দিনই সকাল টাইমেই একদম মেনশন করিয়ে এই মামলাটি কিন্তু প্রথম থেকেই এক নম্বরের পজিশনে শুনানি করাতে চলেছেন অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারেরা। তো বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার দীর্ঘদিনের অবসান ঘটিয়ে অবশেষে এই মামলার গতি কিন্তু যথেষ্ট পরিমাণে এগিয়েছে এবং শুনানি প্রক্রিয়া করাতে চান অনারেবল জাস্টিস মহাশয়রা এবং এই মামলা কোন দিকে টার্ন নিতে চলেছে তা কিন্তু এই দিনই খুব পরিষ্কার হতে চলেছে যে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা কিভাবে সমগ্র বিষয়টা অবজারভেশন রাখছেন বা কোন বিষয়গুলো তা তুলে ধরছেন, কি কি আপডেট উঠে আসছে সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে আপডেটেড খবর পেয়ে যাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।